হাই বন্ধুরা, এই যে কাজের থেকেই সবে ঢুকলাম, তারপরে বলছে শরীর খারাপ, আমি কিছু করিনি, তুমি শুরু করো। আমি আমি তো শুরু করবোই, তার আগে দেখো কি করছে দেখাই যে এখন কটা বাজে দেখাই। ফোন কোথায় গেল? দুটো নয় বাজে। খেয়েছো খেয়েছো? হ্যাঁ, কি খেয়েছো?
আম পাউরুটি।
আম পাউরুটি খেয়ে এতক্ষণ আছে। বলো, দুটো নয় বাজে।
কালকে রাতে ঘুমটা হয়নি না, ওই জন্য মাথাটা ধরে আছে।
কালকে রাতে ঘটনা বলি, আমার সাথে শুকনো শুকনো অশান্তি করছে জানো।
তুমি ওই কথা বলছো, শুকনো শুকনো অশান্তি। ভিডিওগুলো যে এডিট করতে হচ্ছিলো, ওই জন্য তো দুটো তিনটে ভিডিও, সেই জন্য সেই জন্যই তো অত রাত হয়ে গেল।
আর ভিডিও এডিট করতেই তো দুটো তিনটে বাজে গেছে, এডিট করতে তিনটে বেজে গেছে, তারপর আর ঘুম হয়নি। ব্যাস এখন এটা করে ভাত আমি হাতে হাতে করি, এই দেরি হয়ে যাবে, খেয়ে দিয়ে তারপরে একটু ঘুমাতে হবে।
হাতের চাল মুছে দিচ্ছি,
এই যে এই কাজ থেকে সবে আসলাম, এসে হাত মুখ কিছু ধুতে পারি না। আমি ভাবছি আগে দেখি কি করছে, তারপরে সব কাজ, ঠিক না? আগে কেমন আছে কি করছে আগে দেখতে হবে, তারপরে বাকি কাজ। তো হেভি গরম, আর তোমাদের বলে এই গরমে কিন্তু কেউ কোথাও বেরোবো না, কেউ কোথাও বেরিও না, গরম একবার লেগে গেলে ওইখানেই পড়ে থাকতে হবে।
গ্লুকন দিয়ে জল খাবো,
হ্যাঁ, গ্লুকন-ডির জল তো সে পরে থাকলো, রোদ রোদটা যদি গায়ে লেগে যায়, গরমটা যদি লেগে যায়, সে ওখানেই পড়ে থাকবে।
এনার্জিটা পাওয়া লাগবে।
যা গরম দিয়েছে ওখানেই সে পড়ে থাকবে, তার আর নড়ার ক্ষমতা থাকবে না। সে গ্লুকন-ডির জল তো সে পরে। ওই জন্য বলছি কাজ ছাড়া অহেতু।
তা আমি বেরোবো না, আমি বেরোবো না, আমি বেরোবো না।
হ্যাঁ, তোমাকে নিয়ে তো সে বিকালে ঠান্ডায় ঠান্ডায় বেরোবো, কাজ ছাড়া হয়তো কেউ বাইরে বেরিও না।
একবারে দুবেলা ভাত বসিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা, আমি হাতে হাতে করি, নাহলে দেরি হয়ে যাবে, তখন এমনি শরীর কেলিয়ে আছে, আরো কেলিয়ে যাবে। হ্যাঁ, তোমরা দেখতে থাকো।
দেখো রান্না চলছে, কোটাকুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাত নেমে গেছে, ভাতের মার গেলে দিচ্ছি।
এই তুলে নিচ্ছি, এরকম হয়েছে। হ্যাঁ, তুলে নিচ্ছি।
আর এদিকে এই যে হুম এই যে আমার মনাতা, আমার মনাতা এই যে ভাজু ভাজু করতে আছে। হ্যাঁ
এবার একা একা পারছে না, এবার হাতে হাতে না করলে হবে।
ওই জন্য করছি এদিকে।
দেখ কি ভাজা হচ্ছে, পটল আর কাঁকরোল ভাজা হচ্ছে, ভাত হয়ে গেছে। আর এদিকে ফোড়নের জিনিস এগিয়ে দিয়েছি, আলুর তরকারি একটা হবে। হ্যাঁ, বাড়িতে সেরকম কিছু সবজি ছিল না, তার জন্যই এই এই কম সময়ের মধ্যে যেটুকু হয়, তাই না?
আমি আমি কি করি, পটলের পেছনটা আগে ভাজি, কারণ পেছন এই যে এই দিকটা শক্ত থাকে না, এদিকটা আগে করলে ভেতর এই ভেতরে অর্ধেক হয়ে যায়, তারপর উল্টে দিলে বেশিক্ষণ লাগে না, তাহলে আর খাওয়ার সময় শক্ত শক্ত লাগে না।
হুম হুম হুম। দেখি মুখটা ঘোরাও, ঘেমে যাচ্ছ যে। দেখি আমার দিকে তাকাও, ঘামে যাচ্ছে না?
হয়েছে হয়েছে। হুম, তুমি বসো, তুমি বসো, তুমি বসো, তেল মেল ছিটকাবে, গায়ে লাগবে, তুমি বসো। এই যে সব কমপ্লিট, এখন সব পরিষ্কার চলছে, পরিষ্কার হয়ে গেলে খেতে বসবো। ওইদিকে দেখা, ওইদিকে ক্যামেরাটা তুমি।
আরে বাবারে, পাটা একটু মুছে আসি, হাত পা পুরো জলে জলাকার হয়ে গেছে। ইধার পে আও। এই ওইদিকে ওই রোদের থেকে আসলাম যেন কেমন একটা যেন ম্যারম্যার করছে, এইখানে ঝোলটা পড়ে আছে। বাপরে বাপ, রান্না করা নাকি ঝুঁকি। হ্যাঁ, ওরে বাবারে, ভাতটা বাড়ি তাড়াতাড়ি নিয়ে আসো, একটা লাইট দিতে হবে।
ওরে বাবা রে, আমাদের সব কাজ বাইরে থেকেই করতে হয়, কারণ বাইরের ওই কলের জলটা ভালো, কেন বাইরে থেকেই করতে হয়, ধুয়ে নিয়ে আসতে হয়। কাজের দিদি মেজে দিয়ে যায়, তারপরও চারিদিকে পোকা মাকড়, এই টিকটিকি যাচ্ছে, এই আরশোলা যাচ্ছে। নিজের সেফটি নিজের কাছে, তাই না? বিশেষ করে খাবার দাবার, ওই জন্যই ভালো করে দিদি ধুয়ে যাওয়ার পরও ব্যবহার করার আগে ভালো করে ধুতে হয়। দেখো কি কি খাবার আছে, এই যে তোমাদের তখন দেখালাম তো, এই যে এই আচ্ছা এই আলুর তরকারিটা আগে দেখাই। এই যে এই যে ঝোল ঝোল, এই যে বিশ্বজিৎ আসুক তারপর ওর। বাবারে বাবা গরম, এখন একটু বন্ধ কর, পরে আসছি।
এই যে এবার খাওয়া শুরু করব। যে এরা খাওয়া শুরু করে যাচ্ছে,
খিদে পেয়েছে হেভি।
হেভি খিদে পেয়েছে
কটা বাজে বলতো?
অনেক। চলো এই যে আমার
কটা বাজে? ঝোল আরো এই দেখো শেষ হয়ে গেল।
এই যে ঝোল শেষ, দেখছো?
ঝোল একটু দেবো?
আর একটু লাগবে মনে হয়,
নুন হয়, নুন হয়নি বুঝছিস?
নুন হয়নি না?
না, ঝোল লাগবে। আলু দেবো আর একটু নাকি? খা, তারপর লাগলে তারপর
না না আগে খাই।
একটু
সব ঝোল দেবে। আম আমি ঝোল খাই, ওরা কিন্তু আগে খেত না ঝোল, ওরা মাখো মাখো করে খেত।
ঝোলটা পরে চুমুক দেবো। আমি খেতাম না, আমি খেতাম, বাবু খেত না, আমি খেতাম।
হ্যাঁ, এবার আমার দেখা দেখি ও এখন ঝোল বেশি করে খায়, সব সব করে সব করে খাচ্ছে। দেখলা তো তুমি?
আমার আসল কথা জুড়িদার ছিল না, মানে আমার তোর সাথে আমার সাথে জুড়িদারটা মিলে গেছে, মানে আমি যেরকম খেতে চাই সেই খাবার জুড়িদার নেই, বুঝছিস?
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা,
এবার ও খায় না, বাবা সোনা খায় না। এবার আমি এবার কি করবো, এবার তোকে পেয়ে এবার তুই, এবার তোর আমার দুজনের ম্যাচিং ম্যাচিং হয়ে আছে, ওই জন্য খাবারগুলো এনজয় করা যায়।
হুম, আ চলো খেয়ে নেই, দেখি কেমন হয়েছে। নিজের রান্না তো।
নুনটা কম আছে।
হুম, হয়েছে।
তোর ওটা চলছে তো, ওটা চলছে তো।
হুম, এবার হবে এর মজা।
এই আলু চচ্চড়ি ঝোল করে, একদম ঝোল করে একবার ভাত খাওয়া শেষে একটা চুমুক দিবা। তোমরা ফুচকা যেমন অমৃত ভাবো, এটাও সেই অমৃতই।
আরে এখানে অনেকে আছে বলবে আবার আলু চচ্চড়ি দিয়ে কেউ আবার ভাত খায় নাকি, কিন্তু আমার আমার কথা, আমাদের মতো আমাদের মতো মানুষেরা, গরিব মানুষেরা, গরিব গরিব হতে পারি টাকার দিক থেকে, মনের দিক থেকে বড়, তো আমাদের মতো মানুষেরা যা পাই আমরা তাই দিয়ে ভাত খাই, তাই না কি? সোজা কথা।
ওই যে বললাম যে ফুচকা অমৃত যদি হয় তাহলে ফুচকার থেকে দ্বিগুণ অমৃত এটা, কিন্তু এটাই ক্ষতি করবে না, ফুচকাটাই ক্ষতি করবে।
অনেকের খা।
এই যে রেডি হয়ে গেছি, জল আনতে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি, তারপরে চান করেছি। চান করে এই যে চান করার আগে গাছে জল দিয়েছি, তারপরে চান করেছি। এই যে জল দেওয়া কমপ্লিট। এই যে গাছে জল দেওয়া কম, এবার জল আনতে যাব। এই যে ঢপগুলো বাইরে বের করেছে, ঢপ বের করেছে, ওরা রেডি হচ্ছে, রেডি হোক তারপরে বেরোবো। এই যে বেরিয়ে পড়েছে, আমার হাতে দুটো, এদিকে আছে
এখানে ব্যাগ আছে, জল আছে তো।
ব্যাগ আছে, জল আছে। এই যে জল নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছে। এই যে জল নেওয়া হয়ে গেছে, আর এইদিকে দেখো মেঘ হয়েছে, এদিকে মেঘ হয়েছে, আর সামনেটা এই যে পুরো নাজারাই নাজারা, বুঝছো? এই যে আজকে আবার গাড়ি চার্জে বসাতে হবে, দু দাগ আছে, চার্জে বসাতে হবে। জল নেওয়া হয়ে গেছে। আর দেখো, এই দেখো
আমার ঘুমটা কমপ্লিটই হয়নি, ঘুমাইছি এমন মরণ দশা, কোম্পানি ফোন দিয়েছে, ঘুমটাই আমার,
ঘুম কম। হ্যাঁ কি হয়েছে শোনো, খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে আমি দেখছি ও একটু ঘুমাচ্ছে, তাহলে ঘুমাক, আমি ততক্ষণ চান করে আসি, গাছে জল দিয়ে আসি। ও আমি চান করে ও আস্তে আস্তে দেখে ও উঠে গেছে,
তার মধ্যে আবার কারেন্ট চলে গেছে।
কারেন্টটা চলে গেছে। ওই ট্রান্সফরমার কাছে যে মিটারটা থাকে ওইটা নতুন মিটার বসাচ্ছে, ওই জন্য লাইন বন্ধ আছে। আচ্ছা চলো।
তাহলে ছ টাকা করে ওই দশ টাকা করে দিকে দেবো নাকি?
দে একটা গামলা তুলে দে বানা দিয়ে দে।
এই অষ্টটা ধরছে মানে একটা ছোটো গামলা ধরে গেলে ওটা ধুয়ে নিতে পারতাম।
আচ্ছা দাঁড়া ধর।
এটা মনে হয় কালকে হবে, হ্যাঁ।
গরম এখনো
হাওয়া আসছে।
এটা কি ঠান্ডা?
এই তো সবে দশ হচ্ছে।
এই এরকম, এবার ঠিক আছে।
ক টাকা দামে নিবা? এই এটা আমাদের তো।